আমরা দেখেছি একটি ছাত্র সংগঠন প্রধান সভাপতি তিনি সকলের সামনে প্রকাশ্যে মিডিয়ার সামনে তার সেক্রেটারিকে বলছে, সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে এই বিষয়টা কে করেছে, তখন তিনি তার সেক্রেটারিকে শিখিয়ে দিচ্ছেন যে শিবিরের উপর দায় দিয়ে দাও।
ছাত্র সংগঠন প্রকাশ্যে মিডিয়ার সামনে তার সেক্রেটারিকে বলছে, সাংবাদিকরা প্রশ্ন করেছে এই বিষয়টা কে করেছে, তার সেক্রেটারিকে শিখিয়ে দিচ্ছে শিবিরের উপর দায় দেখেছেন আপনারা?
দেখেছেন আপনারা? আপনারা কি এরপরে কোনোদিন কোনো মিডিয়াতে দেখেছেন যে সেই সভাপতিকে রিপিট করে কোশ্চেন করছে যে কেন দায় দিয়ে দাও এটা করছেন, অথবা তাদের কোনো নেতাকর্মীকে কোনো সাংবাদিক বারবার রিপিট করে এই কোশ্চেন করছে যে কেন দায় দিয়ে দাও এটা বলেছেন?
দায় দিয়ে কোশ্চেন করছে, কেন দায় দিয়ে এটা বলেছেন?
অথচ ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি যদি এটা বলতো, এখন না, আজ থেকে একশো বছর পর, একশো বছর পর যার জন্ম হইতো তাকেও প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা মিটিংয়ে, প্রত্যেকটা সাক্ষাৎকারে, প্রত্যেকটা টকশোতে জিজ্ঞেস করতো যে আপনার কেন্দ্রীয় সভাপতি তো বলছে দায় দিয়ে দাও, কেন আপনারা এই দায় দেওয়ার রাজনীতি শুরু করেছেন?
এটা বলতো একশো বছর পর, একশো বছর পর যার জন্ম হইতো প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা মিটিংয়ে, প্রত্যেকটা প্রত্যেকটা জিজ্ঞেস করতো যে আপনার দায় দেওয়ার রাজনীতি শুরু করেছে।
তাহলে এটা হচ্ছে বাংলাদেশ, এটা হলো আমাদের বাংলাদেশের জন্য দুর্ভাগ্য, এবং এটাই হলো তথাকথিত বস্তা পচা এবং নোংরা রাজনীতির একটা উচ্ছিষ্ট।
এটা হচ্ছে বাংলাদেশ, আমাদের দুর্ভাগ্য, এটা হলো
আমরা বিশ্বাস করি সাধারণ শিক্ষার্থীরা অনেক বেশি সচেতন এবং আপনারা আপনাদের সচেতনতার মধ্য দিয়ে বাংলাদেশকে অবজার্ভ করবেন, প্রতিটি মানুষকে অবজার্ভ করবেন, সত্যকে খুঁজে নেবেন।
আমরা বিশ্বাস করি সাধারণ শিক্ষার্থীরা অনেক বেশি সচেতন, সচেতনতার মধ্য দিয়ে বাংলাদেশকে অবজার্ভ মানুষকে অবজার্ভ করবেন, সত্যকে
বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মানে যা দেখে তা বিশ্বাস করে না, তারা বুঝে শুনে তারা সেটাকে স্টাডি করে, রিসার্চ করে, এরপরে সেটার উপর বিশ্বাস স্থাপন করবে এবং সত্যকে তারা খুঁজে নেবে ইনশাআল্লাহ।
তা বিশ্বাস করে তারা বুঝে এরপরে সেটার উপর বিশ্বাস স্থাপন করবে ইনশাআল্লাহ।
বর্তমান শিক্ষা কারিকুলাম ব্যাকডেটেড হয়ে গেছে, শিক্ষার পরিবর্তন নিয়ে আপনাদের পরিকল্পনা কি?
বর্তমান শিক্ষা কারিকুলাম হয়ে গেছে, আপনাদের পরিকল্পনা আমাদের
এটা এখানে আমাদের সম্মানিত উপাচার্য বৃন্দ রয়েছেন এবং শিক্ষক মণ্ডলী রয়েছেন।
বৃন্দ রয়েছে, শিক্ষক মণ্ডলী আমরা আশা করব এই শিক্ষার দায়িত্ব তার চেয়ে বেশি নৈতিক দায়িত্ব অফিসিয়াল।
আমরা আশা করব এই শিক্ষার দায়িত্ব যতটুকু ছাত্র শিবির তার চেয়ে বেশি ওনাদের, ওনাদের এটা নৈতিক দায়িত্ব এবং অফিসিয়াল দায়িত্ব। আমরা আশা করব এই বিষয়গুলি ওনারা কাজ করবেন।
আমরা আশা করব ছাত্র শিবির পাঁচটি
ছাত্র শিবির আমাদের পাঁচটি মৌলিক প্রিন্সিপাল বা মৌলিক কাজের মধ্যে একটা কাজ হচ্ছে শিক্ষা ব্যবস্থার পরিবর্তনের দাবিতে সংগ্রাম।
কাজের মধ্যে একটা কাজ হচ্ছে শিক্ষা ব্যবস্থা
আমরা এই শিক্ষা ব্যবস্থাকে একটা নৈতিক শিক্ষার রূপদান করতে চাই।
শিক্ষা রূপদান করতে।
আমাদের খুবই দুর্ভাগ্য, আপনি বাংলাদেশের সংবিধানের যে মৌলিক নীতিমালা রয়েছে, সেই মৌলিক নীতিমালার মধ্যে পাবেন সেখানে বলা হচ্ছে যে গণতন্ত্র, সমাজতন্ত্র, সেখানে বলা হচ্ছে ধর্মনিরপেক্ষ মতবাদ, আবার বলা হচ্ছে জাতীয়তাবাদ।
দুর্ভাগ্য, বাংলাদেশের সংবিধানের নীতিমালা রয়েছে, সেখানে বলা হচ্ছে আবার বলা হচ্ছে জাতীয়তা।
এই চারটা মৌলিক প্রিন্সিপাল একটা একটার সাথে কন্ট্রাডিক্ট করে, ঐতিহ্যগতভাবে, ঐতিহাসিকভাবে কন্ট্রাডিক্ট করে, আদর্শিকভাবে কন্ট্রাডিক্ট করে, সব দিক থেকে কন্ট্রাডিক্ট করে।
সব দিক থেকে কন্ট্রাডিক্ট।
তাহলে কত দুর্ভাগ্য আমাদের যে আমাদের সংবিধানের মতো একটা জায়গায় মৌলিক নীতিমালা হিসেবে কন্ট্রাডিক্টরি চারটি বিষয়কে একসাথে করে বসিয়ে দেওয়া হয়েছে।
দুর্ভাগ্য জায়গায় নীতিমালা হিসেবে একসাথে করে বসিয়ে দেয়।
তাহলে এখন আমাকে বলুন যে জাতির আসলে আদর্শ কি?
এখন আমাকে বলুন, জাতির আসলে আদর্শ, জাতির একটা আদর্শ থাকতে হয়,
এই জাতির তো একটা আদর্শ থাকতে হয়। প্রত্যেকটা জাতির তার হিস্ট্রিক্যাল ব্যাকগ্রাউন্ড, তার এখানকার কৃষ্টি কালচার, এখানকার মানুষের চিন্তা চেতনা চাহিদার আলোকে তার একটা আদর্শ গড়ে তুলতে হয়, যে আদর্শকে টার্গেট করে সেখানকার জেনারেশন তৈরি হবে, সেখানকার মানুষ তৈরি হবে, সেখানকার শিক্ষার্থী তৈরি হবে।
ব্যাকগ্রাউন্ড, তার কৃষ্টি কালচার, মানুষের চাহিদার আলোকে তার একটা আদর্শ টার্গেট করে জেনারেশন মানুষ শিক্ষার্থী তৈরি।
কিন্তু দুর্ভাগ্য হচ্ছে আমাদের স্যাররা বলতে পারবেন কিনা আমি জানি না, এক কথায় যে স্যার বাংলাদেশের জাতীয় আদর্শ কি?
স্যাররা বলতে পারবেন কিনা বাংলাদেশের জাতীয় আদর্শ।
আওয়ামী লীগ যখন আসে তারা বলে একটা জাতীয় আদর্শ, বিএনপি যখন ক্ষমতা আসে তারা আরেকটা জাতীয় আদর্শ স্থাপন করে, এরপর অন্যান্য অপরাপর যত দল আছে যে যখন আসে জাতীয় আদর্শ নিয়ে টানা হিচড়া করে এই জাতীয় আদর্শের অবস্থা ভয়াবহ করে ফেলছে।
এখন কোন কিসের ভিত্তিতে আপনি এখানে শিক্ষা ব্যবস্থার একটা মৌলিক একটা আলটিমেট গোল স্থাপন করবেন?
কোন কিসের ভিত্তিতে আপনি এখানে শিক্ষা ব্যবস্থার একটা আলটিমেট গোল স্থাপন করবেন?
এজন্য এই প্রবলেমেটিক জায়গাগুলো আগে সমাধান করতে হবে।
জায়গাগুলো আগে সমাধান করতে হবে।
আমি বিশ্বাস করি আমাদের সামনে যারা আছেন ইনশাআল্লাহ আপনাদের হাত ধরে বাংলাদেশের সবগুলো পরিবর্তন ধাপে ধাপে সংগঠিত হবে।
আমাদের সামনে যারা আছেন, ইনশাআল্লাহ আপনাদের হাত ধরে বাংলাদেশের সবগুলো পরিবর্তন ধাপে ধাপে সংগঠিত হবে।
ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা বলেছি যে আমরা নৈতিক শিক্ষাকে গুরুত্ব দিতে চাই।
ছাত্র শিবিরের জায়গা থেকে আমরা বলেছি যে আমরা নৈতিক শিক্ষাকে গুরুত্ব দিতে চাই।
শুধুমাত্র মানে পাঠ্যপুস্তকগত যে জ্ঞান, সার্টিফিকেট ওরিয়েন্টেড যে জ্ঞান, এর মধ্য দিয়ে না থেকে বরং সেখানে নৈতিক শিক্ষার সমন্বয় হলে এটাই হচ্ছে নূরুন আলা নূর, অর্থাৎ সবচেয়ে ভালো জিনিস বা ভালো আউটপুট সমাজ থেকে পাওয়া যাবে।
শুধুমাত্র পাঠ্যপুস্তক সার্টিফিকেট ওরিয়েন্টেড জ্ঞান মধ্য দিয়ে না থেকে শিক্ষার সমন্বয় হলে এটাই হচ্ছে আলা নূর, সবচেয়ে ভালো জিনিস ভালো আউটপুট সমাজ থেকে পাওয়া যাবে।
আমরা গত এক মাস আগে ছাত্র শিবিরের পক্ষ থেকে তিরিশ দফা শিক্ষা সংস্কার প্রস্তাবনা পেশ করেছি।
আমরা ছাত্র শিবিরের তিরিশ দফা প্রস্তাবনা যাদের সুযোগ আছে দেখে নেবেন, ওয়েবসাইটে পাওয়া যায়।
যাদের সুযোগ আছে একটু দেখে নেবেন, আমাদের ওয়েবসাইট এটা পাওয়া যায়। আমরা আশা করব বর্তমান সরকারের কাছে আমরা এই তিরিশটি দফা উত্থাপন করেছি, সেখানে টোটাল বাংলাদেশের সকল বিষয়গুলো মাথায় রেখে শিক্ষা, গবেষণা, কারিগরি শিক্ষা, এরপর প্রত্যেকটা সেক্টরকে গুরুত্ব দিয়ে যেন একটা আদর্শিক জায়গায় সবাই পৌঁছতে পারে, এ বিষয়গুলো আমরা সেখানে উত্থাপন করেছি।
আশা করব তিরিশটি দফা উত্থাপন করেছি। টোটাল বাংলাদেশের সকল বিষয়গুলো মাথায় রেখে কারিগরি শিক্ষা, প্রত্যেকটা সেক্টরকে গুরুত্ব দিয়ে আদর্শিক এই বিষয়গুলো আমরা সেখানে উত্থাপন করেছি।
ফিতনার এই দুনিয়া পড়াশোনার সাথে কিভাবে দিন মেনে চলতে পারব?
পড়াশোনার সাথে কিভাবে দিন মেনে চলতে পারব?
যে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি, খুবই কনসার্নিং একটা বিষয় বলেছেন যে ফিতনার এই যুগে আপনি কিভাবে নিজেকে দিনের পথে টিকিয়ে রাখবেন।
কনসার্নিং একটা বিষয় ফিতনার যুগে আপনি কীভাবে নিজেকে দিনের পথে টিকিয়ে রাখবেন?
দেখুন, দিনের পথে টিকিয়ে রাখার জন্য প্রথমত হচ্ছে আপনার ইমানের জায়গাকে শক্তিশালী করতে হবে।
দিনের পথে টিকিয়ে রাখার জন্য ইমানের জায়গাকে শক্তিশালী করতে হবে।
আপনি ইমানের যে দাবি রয়েছে, আল্লাহর পক্ষ থেকে যে বিধানগুলো রয়েছে, আদেশ নিষেধগুলো রয়েছে, সেগুলোকে আপনি পালন করবেন।
ইমানের যে দাবি রয়েছে, আল্লাহর পক্ষ থেকে যে আদেশ নিষেধ রয়েছে, আপনি পালন করবেন।
এরপর হচ্ছে আপনি একটা পরিবেশ তৈরি করবেন, যে পরিবেশের মধ্য দিয়ে আপনার দিন থেকে বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকলেও সে পরিবেশ আপনাকে সাপোর্ট দিবে না, তোমাকে এখান থেকে বের হওয়া যাবে না।
এরপর হচ্ছে আপনি পরিবেশ তৈরি করবেন, যে পরিবেশের মধ্য দিয়ে আপনার থেকে বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকলেও পরিবেশ আপনাকে সাপোর্ট দিবে না, এখান থেকে বের হওয়া যাবে।
আমরা জানি যে শয়তান আমাদের চ্যালেঞ্জিং শত্রু।
আমরা জানি যে শয়তান আমাদের চ্যালেঞ্জ, আল্লাহ তাআলার সাথে চ্যালেঞ্জ করেছে মানব জাতিকে আমি
শয়তান আল্লাহ তাআলার সাথে চ্যালেঞ্জ করেছে যে মানব জাতিকে আমি সামনে পিছনে ডানে বামে সব দিক থেকে হামলা করব, কিন্তু কোনোভাবেই তাকে আপনার দিনের উপর টিকে থাকতে দিব না।
সব দিক থেকে হামলা করব, কোনোভাবেই তাকে আপনার টিকে থাকতে কিন্তু আল্লাহ যারা খাঁটি গোলাম, তারা লাইফ এমন একটা পরিবেশ তৈরি করে যার মধ্য দিয়ে তার এই টিকে থাকাটা তার জন্য, এজন্য একটা সংঘবদ্ধতার মধ্য দিয়ে যদি থাকা একা একা থাকবেন
কিন্তু আল্লাহর যারা খাঁটি গোলাম, তারা নিজেদেরকে এমন একটা লাইফ লিড করে, এমন একটা পরিবেশ তৈরি করে যার মধ্য দিয়ে তার এই দিনে টিকে থাকাটা তার জন্য সহজ হয়। এজন্য একটা সঙ্গবদ্ধতার মধ্য দিয়ে যদি থাকা যায়, আপনি দেখবেন আপনি যখন একা একে থাকবেন তখন আপনার ভিতরে অনেক খারাপ চিন্তা আসতে পারে, কিন্তু আপনি যখন একসাথে থাকবেন, সেই একসাথে থাকার মানুষগুলো যদি ভালো মানুষ হয়, তারা যদি ভালো চিন্তার অধিকারী হয়, তাহলে আপনার মাথায় কখনো ভালো খারাপ মানে ভালো ব্যতীত কোনো খারাপ চিন্তা আসবে না।
চিন্তা আসতে পারে, একসাথে থাকবেন, একসাথে থাকার ভালো মানুষ হয়, ভালো চিন্তার অধিকারী হয়, ভালো খারাপ ভালো খারাপ।
তো আমরা এই জায়গাটাকে আপনাকে বোঝার জন্য ভালো অনুধাবন করার চেষ্টা করব।
আমরা এই জায়গাটাকে আপনাকে চেষ্টা করব।
পাশাপাশি আল্লাহর সাহায্য চাইতে হবে।
পাশাপাশি আল্লাহর সাহায্য চাইতে হবে।
আল্লাহ তাআলার সাহায্যের মধ্য দিয়ে আল্লাহ অনেক কিছু সহজ করে দেন।
আল্লাহ তাআলার মধ্য দিয়ে আল্লাহ অনেক কিছু সহজ করে দেন।
আমরা দেখেছি যে ইউসুফ আলাইহিস সালামকে জোলেখা অপকর্ম অথবা অশ্লীল কাজের দিকে নিয়ে যাওয়ার জন্য এমন একটা পরিবেশ তৈরি করেছিল, সেখান থেকে স্বাভাবিক প্রক্রিয়া বের হয়ে আসাটা কোনোভাবে সম্ভব ছিল না।
আমরা দেখেছি যে ইউসুফ আলাইহিস সালামকে জুলেখা নিয়ে যাওয়ার এমন একটা পরিবেশ তৈরি করেছিল, সেখান থেকে স্বাভাবিক প্রক্রিয়া বের হয়ে আসাটা কোনোভাবে সম্ভব ছিল না।
কিন্তু ইউসুফ আলাইহিস সালাম তার নিজের জায়গা থেকে, নিজের ইমানের জায়গা থেকে, আল্লাহ ভয়ের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছেন, আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন, এজন্য আল্লাহ সহযোগিতা করেছেন।
কিন্তু ইউসুফ আলাইহিস সালাম তার আল্লাহ ভয়ের সর্বোচ্চ চেষ্টা করেছেন, সাহায্য চেয়েছেন।
এজন্য আমরা আপনাদের কাছে সেই অনুরোধ রাখতে চাই।
আমরা আপনাদের কাছে সেই অনুরোধ রাখতে
আপনারা যেহেতু ইসলাম ভিত্তিক ছাত্র রাজনীতি করেন, তাহলে ইসলামী রাষ্ট্রের কিভাবে হবে এবং শরিয়া ভিত্তিক আইন হয় তাহলে জনগণ ভিন্ন মত পোষণ করে, তবে তা কি বিদাত নাকি গণতান্ত্রিক অধিকার?
ইসলামী রাষ্ট্রের হয় তাহলে জনগণ নাকি গণতান্ত্রিক?
আচ্ছা দেখুন, একটি বিষয় হঠাৎ করে আসলে হয়ে যায় না।
আচ্ছা, হঠাৎ করে আসলে
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টোটাল তেইশ বৎসর তার নবুয়তি জিন্দেগি ছিল।
তেইশ বছর তার জিন্দেগি ছিল,
এই তেইশ বছরে তিনি ধাপে ধাপে মানুষদেরকে সংশোধন করেছেন।
ধাপে ধাপে সংশোধন
কোরআন যেটা বলছেন, কামা আরসালনা ফিকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম, আপনি তাদেরকে পরিশুদ্ধ করবেন। একটা খারাপ মানুষকে হঠাৎ করে ভালো করে ফেলা যায় না।
পরিশুদ্ধ করবে। খারাপ মানুষকে হঠাৎ করে ভালো করে ফেলা যায়।
একজন অ্যাডিক্টেড পারসনকে যারা পুনর্বাসন করে তারা একদিনে মাদক থেকে সম্পূর্ণ বের করে নিয়ে আসতে পারে না।
অ্যাডিক্টেড পারসন পুনর্বাসন করে তারা একদিনে মাদক থেকে সম্পূর্ণ বের করে নিয়ে আসতে পারে না,
সেখানে ধাপে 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 আস্তে আস্তে করে তাকে সংশোধন করা হয়।
আস্তে আস্তে সংশোধন করা।
ইন the সেম ওয়েতে আমাদের এই সমাজে যে অসঙ্গতিগুলো রয়েছে, সমাজে যে অন্যায়গুলো রয়েছে, জুলুমগুলো রয়েছে, সেগুলো যদি আপনি নিষ্পত্তি করতে চান তাহলে এখানকার মানুষের চিন্তা চেতনার মধ্যে ইসলামকে আগে প্রবেশ করাতে হবে।
সেম ওয়েতে আমাদের সমাজে যে অসঙ্গতিগুলো রয়েছে, সমাজে যে অন্যায়গুলো রয়েছে, সেগুলো যদি আপনি নিষ্পত্তি করতে চান তাহলে এখানকার মানুষের চেতনার মধ্যে ইসলামকে আগে প্রবেশ করা।
এখন প্রশ্ন হচ্ছে, ঐতিহাসিকভাবে ইসলাম কি প্রমাণ করে?
এখন প্রশ্ন হচ্ছে, ঐতিহাসিকভাবে ইসলাম কি প্রমাণ করে?
ইসলাম যেখানে প্রতিষ্ঠিত হয়েছে সেখানে কি অশান্তি এসেছে নাকি শান্তি এসেছে?
ইসলাম যেখানে প্রতিষ্ঠিত হয়েছে অশান্তি এসেছে নাকি শান্তি এসেছে?
ইসলাম যেখানে প্রতিষ্ঠিত হয়েছিল সেখানে কি ন্যায় প্রতিষ্ঠিত হয়েছিল নাকি সেখানে বেইনসাফি, জুলুম এবং বৈষম্য প্রতিষ্ঠিত হয়েছে?
প্রতিষ্ঠিত হয়েছে সেখানে কি ন্যায় প্রতিষ্ঠিত হয়েছিল নাকি সেখানে বেইনসাফি এবং বৈষম্য প্রতিষ্ঠিত হয়েছে?
এই হিস্ট্রিক্যাল ব্যাকগ্রাউন্ডটা আমাদের কাছে ক্লিয়ার, আমরা এটা দেখতে পারি, স্টাডি করতে পারি।
এই হিস্ট্রিক্যাল ব্যাকগ্রাউন্ডটা স্টাডি করতে পারি।
অথচ যেখানে পৃথিবীর মানবীয় মতবাদগুলো প্রতিষ্ঠিত হয়েছে তারা খুব চমৎকার শান্তির কথা বলে, পৃথিবীর সব সমস্যার সমাধানের কথা বলে, তারা পৃথিবীতে নতুন নতুন সমস্যা ক্রিয়েট করছে এবং নতুন নতুন অশান্তির জায়গা তারা তৈরি করেছে।
অথচ মানবীয় মতবাদগুলো হয়েছে, চমৎকার শান্তির কথা বলে, সব সমাধানের কথা বলে, তারা সমস্যা ক্রিয়েট করছে, জায়গা তারা তৈরি করছে।
সেজন্য ইসলামকে আপনি হঠাৎ করে কোথাও চ্যাপ মানে কারো উপর চাপিয়ে দেওয়ার মতো বিষয় না, বরং এই সমাজের মানুষ যখন বুঝবে, আপনি যখন উপলব্ধি করবেন, আমি যখন উপলব্ধি করতে পারবো যে ইসলাম আমার জন্য কতটা উপকারী।
ইসলামকে আপনি হঠাৎ করে কোথাও কারো চাপিয়ে দেওয়ার মতো এই সমাজের মানুষ যখন বুঝবে, উপলব্ধি করবেন, আমি যখন উপলব্ধি করতে পারবো ইসলাম আমার কতটা উপকারী, মুসলমানদের আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলছেন আলামিন, জগৎবাসীর জন্য রহমত।
ইসলাম শুধুমাত্র মুসলমানদের জন্য উপকারী না। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলছেন রহমাতুল্লিল আলামিন, যে আপনি হলো পুরো জগৎবাসীর জন্য রহমত। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুধুমাত্র সাহাবা আজমাইনের রহমত করেন নাই, বরং যারা ইসলামের বিরোধিতা করেছে তারাও আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে রহমত প্রাপ্ত হয়েছে।
আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাহাবা ইসলামের রহমত যারা ইসলামের বিরোধিতা তারাও আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে রহমত প্রাপ্ত হয়েছে।
এজন্য এখানে প্রিন্সিপালটা হচ্ছে, আপনি যখন আল্লাহকে রব হিসেবে ঘোষণা দিবেন তখন আল্লাহ আপনার জন্য কি বিধান দিচ্ছে সেটাকে আপনি গ্রহণ করবেন কি করবেন না, এটা আপনার ইমানের স্বীকৃতি এবং নিজের মুসলমানিত্বের স্বীকৃতির কন্ডিশনের উপর ডিপেন্ড করে।
এজন্য এখানে প্রিন্সিপালটা হচ্ছে, হিসেবে ঘোষণা দিবেন, আল্লাহ আপনার বিধান দিচ্ছে সেটাকে আপনি গ্রহণ করবেন কি করবেন না, এটা আপনার ইমানের স্বীকৃতি কন্ডিশনের উপর এটা ছাত্র বা বলা না করে না।
এটা ছাত্র শিবির বা অন্য কোনো ইসলামিক দলের বলা না বলার উপর ডিপেন্ড করে না। এজন্য আমাদের কমিটমেন্টের জায়গাটা আল্লাহর কাছে, দেন আল্লাহ আমার জন্য যে বিধান দিচ্ছে সেটা পালন করা প্রত্যেক মুসলমানের উপর কর্তব্য এবং সেটাই আপনাকে করতে হবে।
জায়গাটা আল্লাহ আল্লাহ আপনার জন্য যে বিধান দিচ্ছে সেটা পালন করা সেটাই আপনাকে করতে হবে।